পাগল গরিব দেওয়ানের উসিলায় সত্য তরিকা, সত্য কোরআন, সত্য মানুষের বান, আপদ আল্লাহ বিপদ আল্লাহ রক্ষা করার মালিক তুমি আল্লাহ। তাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাগল গরিব শাহ দেওয়ানের মাজারের খাদেম।
আপনি
জি,
যাই হোক এখন আইসেন, ভালো করেছেন, আমি আসবার বললাম, আইসেন, আমার মান রাখছেন। ঘটনা হচ্ছে কি,
গাছে একটা জিনিস আছে নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সালাম, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম।
হ্যাঁ হ্যাঁ বাবা উঠো, আমি ভক্তি গ্রহণ করলাম। ওটা আমার ভক্তটা রক্ষা করো। এবার তুমি এদিকে সরে বসতে পারো, এদিকে আর সরে আসো। হুম, যাক তোমার শরীরে,
নাম্বার কার?
আচ্ছা এখন থাক, এখন তোমার শরীরে কিন্তু এটা কোন জায়গার নামটা হলো, ভক্তটা উনি খাদেম
খাদেম খাদেম
শাহজালালে। ভিডিওটা প্রথমে বলছে, ভিডিও চলাকালীন এই ভিডিওর মধ্যে সেভ আছে, এই ভিডিওর প্রথমে উনি সালাম টালাম দিয়ে শেষ দেখা হয়ে চলে গেল। যাই হোক তোমার কাছে ভালো আল্লাহর ওলি আছে। তো আমি তুমি তোমাকে আমি যেটা বলবো হনি সেটা করলেই তোমার শরীরে ফটাফট আসবে। তুমি এগুলা ছাড়ো। আসো তো বাবা, তুমি নামটা আমার স্মরণ নাই, চলে আসো।
পাগল গরিব শাহ দেওয়ানের খাদেম।
ও আচ্ছা হ্যাঁ, তো এই জিনিসটা আমার স্মরণ স্মরণ হচ্ছে না। ঘটনা আছে কি, আমার এই ভক্তকে তুমি সাহায্য করবেন না, অসহায় পড়ে গেছে। হাসো না, আমার কাছে আছে, তুমি যদি আমাকে মানো। কি সমস্যা কোন তো কোন?
যেখানে যায় সেখানেই ক্ষতি করে মানুষ। এক, যাকে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, সেই তার ক্ষতি করে।
হুম,
মানুষকে দেখলেই তো বিশ্বাস করে, ভালোবাসে, ক্ষতি করে বুকে টেনে নেয়, সেই তার পিছন থেকে বাঁশ দিয়ে চলে যায়।
হ্যাঁ।
ঠিক আছে, জীবনে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করেছে, দুই টাকা রাখতে পারে না। ঠিক আছে, মানুষের শুধু উপকারই করে, নিজের ক্ষতি হয়ে চলে যায়, বাঁশ দিয়ে দেয়। কোনোদিন কোরআন শরীফ শপথ করে বলেছে এনার বাবা যে তুমি কাউকে কোনোদিন ক্ষতি করবে না, এই জন্য নিজের ক্ষতি হয়ে যায়, কাউকে কোনোদিন ক্ষতি করে না।
হুম আচ্ছা, তো যাই হোক, আমার এই ভক্তটা হ্যাঁ
যে জায়গা আসছে, দোয়া করি সুখী থাক, শান্তিতে থাক, কাজ করুক, কাজ হবে। কিন্তু এখনকার মানুষ সবাই চাই যে নগদ কাজ, নগদ কাজ, নগদ কাজ, বিশ্বাস করে না, বিশ্বাস করে না,
হ্যাঁ নগদ, হ্যাঁ নগদ কাজ, হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ।
তাই না? তো এই হলো সমস্যা। তজমি উঠাই দিবেন নাই,
না আমি তো ওই উঠাই দেবো না, ওই রুদাক্ষয় মালাইটা দেবো।
আমি যেটা বলি হ্যাঁ ওটা দিবেন, সমস্যা নাই। কিন্তু আমাকে যেভাবে ডাক দেওয়া হয়েছে,
হ্যাঁ
আমি এভাবে কোনোদিন কাউকে ডাকতে দেখি নাই।
আচ্ছা, তো যাই হোক, কী নামে সবসময় ডাক দিলে আমার ভক্ত ডাক দিলে তুমি আসবে?
পাগলা গরিব শাহ দেওয়ানের খাদেম।
আচ্ছা, পাগলা গরিব শাহ দেওয়ানের খাদেম। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার ভক্তটা তুমি একটু তাড়াইলেও, যেহেতু তুমি আমার মানিছেন, মান করে আইছেন, আল্লাহ আমার কাছে।
তবে একটা কথা বলে যাই,
হ্যাঁ বলো, সমস্যা নাই।
মুখটা এখনো ঠিক হয় নাই, ক্লিয়ার নয়।
হ্যাঁ তার
হ্যাঁ, এই মুখটা দিয়ে ফু দিলে ফু কাজ হতে হবে, এই কাজটা এখনো হয় নাই, ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ কাজ হতে হবে।
এক, দুই, যে কাজ করে সে কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আমাকে তো বললে একটা কাজও সাকসেস করতে পারেনি, হাতও চালাতে পারেনি।
হ্যাঁ, আমি বলি, আমি তো আসি না,
হ্যাঁ হ্যাঁ
এই যে সুরা কুল আল্লাহু আহাদ উল্টা কলার পাতাতে সর্ষের তেল দিয়ে আগুনে তাপ দিয়ে ওটা কাম, সুকুরি ফুটাই ওটার কাম একটাও হয় না, সব পরীক্ষা করছে।
হ্যাঁ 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 সব পরীক্ষা করতে হয় নাই।
আর ওর শরীরে এমন একটা বিষ আছে, যে কাজে হাত দেয় ওই কাজেই
হ্যাঁ সাকসেস হয় না।
হয় না।
আমি আজকে তো কাটে ক্লিয়ার করে দিলাম,
আর একটু বাদ আছে, হ্যাঁ, ওটা ক্লিয়ার করে দিয়ে ও সুস্থ করে।
আরেকটু বাদ আছে। হ্যাঁ
আর যেটা নিয়ে সমস্যা নিয়ে আসছে নয়, আপনার যদি ছেলে হয় এরকম আপনি মেনে নেবেন?
হ্যাঁ আচ্ছা, আমি যদ্দূর পারবো আমি চেষ্টা করবো, সমস্যা নাই।
আমি বলি,
হ্যাঁ
আল্লাহ সাক্ষী, ভালো করার মালিক আল্লাহ, খারাপ করার মালিক আল্লাহ।
হ্যাঁ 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 আল্লাহ
তা যাই হোক, উপকার করলে নাম হয়, ক্ষতি করলেও নাম হয়, হয় নাই?
তা হয়। হ্যাঁ
তা আপনি যেভাবে এ ছেলের কাছে আমাকে উপস্থিত করেছেন, আমি তো কোনোদিন আসি না।
হুম না
আর হাত হলেও শক্ত দেখছেন, ভাঙে বলার দরকার নাই।
না।
যাই হোক, ডাকলে পাবেন, একে ডাকলে পাবেন, যে প্রান্তেই থাক হাজির হবে।
আচ্ছা, সমস্যা নেই। এর সম্পর্কে তো আমি জানি, এ তো মনে করো নিজে খায় মানুষ, না খায় মানুষকে খেলায়, তবুও বিপরীত বুঝে শত্রু হয়।
হ্যাঁ,
আর জন্মগত ভেদই এটা, আমার করার কিচ্ছু নাই।
যাই হোক, এর বাপে ওয়াদা করাই গেছে কোরআন শরীফ। আসো আসো কিছু ভেদ আছে, এটা ভিডিওয় বলা আমি মনে করি ঠিক নয়, কারণ এটি ব্যক্তিগত হিসাব আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, আমার সমস্যা দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। যে জন্য এসেছে দেখেন, আজকে একটু
আমি চেষ্টা করে দেখব ইনশাল্লাহ।
কথাটা বলাইও যদি দেন তাও শান্তি পাবে।
আচ্ছা দেখি।
নামাজের পাটির পর বসে কাঁদেছে, শুধু দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। ছেলেটা অসহায়।
এ তো সাত লক্ষ না কয় লক্ষ টাকা বইয়ের কাছে রাখছে, এটা আমি কিন্তু আমি পছন্দ করি না।
উফ বাবা রে বাবা,
তোমার তো এখনো মুখ একুরেট পবিত্র হয়নি, তোমার ভুল ভ্রান্তি কথা ভুল আছে।
তাই নেই।
হয়, সেটা তো জিনিসে পড়ে গেল, আমি তো বলতেছি না। পাগলা গরিবে নেওয়াজ ভক্ত, এই নামে ডাক দিলেই তুমি আর তোমার কাছে চলে আসবে, সমস্যা নেই। যে কোনো তেপাতে যে কোনো সমস্যায় ওই আসে, বুদ্ধি যতটুকু দিবে। তো তুমি তো তোমার কাছে আসলে তো তোমার জ্ঞান থাকবে না, আর থাকবে না, কোনো কিছু কয়া পাবি না। তোমার সাইডে বিশ্বাসী লোক তোমার দরকার। এই যে প্রত্যেকটা প্রশ্ন দান করে এবং ভিডিও দান করে, ভিডিও করলে কালা ওই কি বললো না বললো, তাহলে তুমি জিনিসটা শুনে সঠিক ইয়া পাবে না। আর তুমি তোমার জিনিস একটা কথা করলো জি, আর ওই যদি মিথ্যা কথা কয়।
কিন্তু একটা কথা বলি, আমি আমি তো জিকির করি সকাল সন্ধ্যা।
হুম হ্যাঁ
যখন আমি যখন জিকির করি তখন জিকিরের ভিতরে আমার সেন্স থাকে না। আমার এই যতটুক সময় জিকির করি সম্পূর্ণ চলে যাই আল্লাহর।
হুম
মানে
বুঝতে পারছি। আচ্ছা যাক, আমি ভালো হয়েছে যেহেতু আমি হাড্ডিটা ঠিক করাতে মনে করে দিই ওই আসে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, যদি ভাগ্য ভালো হয়, আল্লাহ তুমি মাফ করিও আমার।
আচ্ছা।